আইপিএলে ইম্প্যাক্ট প্লেয়ার রুলটা নিয়ে Mohammad siraj মুখ খুলেছেন এবং অনেক কথা বলেছেন Mohammad siraj impact player রুলটাকে নিয়ে। তো 2023 সালে ইমপ্যাক্ট প্লেয়ার রুল চালু করেছে বিসিসিআই, আইপিএল চেয়ারম্যান, তারা ইম্প্যাক্ট প্লেয়ার রুলটাকে চালু করেছিল, কিন্তু 2024-এ এই ইম্প্যাক্ট প্লেয়ার রুলটা নিয়ে অনেক কেউ কথা বলছে, আলোচনা করছে এবং Mohammad siraj এই ইম্প্যাক্ট প্লেয়ার রুলটাকে নিয়ে অনেকগুলো কথা বলেছেন। Mohammad siraj বলেছেন ইম্প্যাক্ট প্লেয়ার রুলের জন্য বোলিংদের জন্য খুবই খারাপ হচ্ছে, কেননা ফ্ল্যাট উইকেট থাকছে এখন প্রত্যেকটা গ্রাউন্ডে, এখন ব্যাটিং পিচ করে দিচ্ছে, বোলিংয়ের জন্য কই মাদাত নেই, সুইং নেই। এই জন্যই Mohammad siraj বলেছেন ইম্প্যাক্ট প্লেয়ার রুল আসাতে আমাদের জন্য খুব ভয়ঙ্কর হয়ে যাচ্ছে, কেননা ফ্ল্যাট উইকেটে বল করতে হচ্ছে এবং উইকেট পড়া সত্ত্বেও তাদেরকে মার খেতে হচ্ছে। কেননা পাওয়ার প্লেতে আগে যখন ইম্প্যাক্ট প্লেয়ার রুলটা ছিল না, তখন পাওয়ার প্লেতে যখন উইকেট পড়তো ব্যাটিং স্লো করে দিত, প্রত্যেকটা টিম উইকেট পড়ে গেলেই তখন পাওয়ার প্লেতে স্লো হয়ে যেত এবং উইকেট বাঁচানোর চেষ্টা করতো। কিন্তু এখন ইম্প্যাক্ট প্লেয়ার রুলের জন্য সেরকম করছে না, সারপার কাফান বেঁধে মাঠে নামছে এবং উইকেট পড়া সত্ত্বেও মেরে যাচ্ছেন। তারা বোলারদের কিছু মনে করছেন না এখন ইম্প্যাক্ট প্লেয়ার রুলের জন্য, কেননা এক্সট্রা ব্যাটিং তারা পেয়ে যাচ্ছে এবং সেই ব্যাটিংয়ের জন্য তারা ভয় করে খেলে না, এখন উইকেটের ভয় করে না। তাই জন্য Mohammad siraj বলেছেন ইম্প্যাক্ট প্লেয়ার রুলটাকে হটাতে হবে এবং তার প্রতিক্রিয়া জানিয়েছেন। এটাই বলেছেন Mohammad siraj. কিছুদিন আগে Rohit Sharma impact প্লেয়ার রুলের ব্যাপারে অনেকগুলো কথা বলেছিলেন। তিনি বলেছিলেন অলরাউন্ডাররা খেলতে পারছে না এই ইম্প্যাক্ট প্লেয়ার রুলের জন্য। হায়দ্রাবাদে ওয়াশিংটন সুন্দর আছে যে দারুণ সুন্দর ব্যাটিং বোলিং দুটোই করে, কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার রুলের জন্য সেই ওয়াশিংটন সুন্দর বেঞ্চে বসে আছে এবং খেলার সুযোগ পাচ্ছে না। অনেক কেউ এরকম আছে অলরাউন্ডার যে বেঞ্চে বসে আছে, খেলার সুযোগ পাচ্ছে না, তে খেলাটা ডিজার্ভ করে সে, কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার রুলের জন্য সে বেঞ্চে বসে থাকছে। Rohit Sharma এটাই জানিয়েছেন ইম্প্যাক্ট প্লেয়ার রুলের ব্যাপারে তিনি প্রতিক্রিয়া দিয়েছিলেন এবং বলেছিলেন ইম্প্যাক্ট প্লেয়ার রুলটা আমার পছন্দ না, এটা ইন্ডিয়ান ক্রিকেটকে খারাপ করছে এবং প্রতিভাটা বোঝা যাচ্ছে না অলরাউন্ডারের। আমরা যখন বিশ্বকাপ খেলতে যাব তখন আমাদের প্রচুর সমস্যা হবে বোলিং নিয়ে, কেননা আমাদের 5টা বোলিং খেলাতে হবে এবং সেই 6 নম্বর বোলিং আমরা পাবো না, কেননা অলরাউন্ডার যদি থাকে তো অনেকগুলো বোলিং অপশন হয়ে যায়, কিন্তু সেই ইম্প্যাক্ট প্লেয়ার রুলের জন্য আমরা ওই প্রতিভাটা দেখতে পাচ্ছি না, কেননা তারা খেলতেই তো পাচ্ছে না, তারা বসে থাকছে। একটা স্পেশালিস্ট ব্যাটসম্যান ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে পেয়ে যাচ্ছে প্রত্যেকটা টিম। তাই জন্য ইম্প্যাক্ট প্লেয়ার রুলের ব্যাপারে এখন অনেক আলোচনা হচ্ছে এবং ইম্প্যাক্ট প্লেয়ার রুলটাকে সবার হটাবার মাং চলছে। তো আপনারাই বলুন ইম্প্যাক্ট প্লেয়ার রুলটা কি ভালো হচ্ছে না খারাপ হচ্ছে? আপনারাই কমেন্ট করে অবশ্যই জানাবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে যাবেন। আর আমার ইউটিউব চ্যানেল MD Rinku কে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।